তো সবগুলি প্রিয়, তারপরে আমি
আপনার কবিতার মতো গান, হ্যাঁ কবিতার মতো গান,
বলেন যে আগামী মডেল আমার গানের, তাহলেই হবে।
হ্যাঁ
নতুন গানের মডেল হিসেবে দেন, ওরা বলেন। আর নতুন একটু মানে দুইটা লাইন
হ্যাঁ, মডেল হিসাবে দেন।
আচ্ছা, আমার আগামী মডেল হিসাবে এখন মডেল সানজিদা আমার গানের দুটি মুখ বলবে আর কি, যাকে অন্তর বলা হয়।
মডেল সানজিদা
অন্তরা অন্তরা
না, আমি এখন গান গাচ্ছি না, তো আপনি যেহেতু আমাকে বলছেন, আগামী আপনার দুইটা গান আমি করে দিব, মডেলিং করে দেবো, সমস্যা
মানে মডেলিং করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
নেই।
এখন
আসলে ইমাম শিকদার ভাই, একটা বিষয় খুব ভালো লাগছে, যেটা আপনারা বন্ধুরা একত্রিত আছেন। বন্ধুর বন্ধুত্ব অনেকেই ধরে রাখতে পারে না, বন্ধুত্বের মর্যাদা দিতে পারে না। কিভাবে এত দিন একসাথে রয়েছেন একটা জীবনের শেষ পরন্ত সময় এসেও।
এটা আসলে কি জানেন, এটাও একটা আসলে আল্লাহর আমার সৃষ্টিকর্তার নেয়ামত যে আমরা আসলে এই বন্ধুরা এখনও মিল আছি, এটা অনেকেই বলে। এবং এবং ক্লাস ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে এক একজন তো ছেলে বাচ্চা বিয়া শাদিও করাই লাইছি, তারপরে এখানে আছি।
ক্লাস ওয়ান থেকে একসাথে।
এখন এই যে বন্ধু ও ওরে রিং করলাম এবং ও বললো যে আজকে চলে আসছে, এ আসে, এ এ চলে আসছে। তো আমরা যে যেখানেই থাকি বাংলাদেশে যদি আমাদের সময় থাকে আমরা এক হইতে চেষ্টা করি। এখন আমি আশা করব আমার বন্ধু আসিফ কিছু বলবে।
সর্বশেষ আর একটা কথা আপনাকে আমি জানাতে চাই ভাইয়ের কাছে যাওয়ার আগে। এই যে যে তরুণ যারা আছে, যারা কিশোর, তারা অনেকটাই লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং সমাজে যারা আপনাদের মতো যারা আছে, শিক্ষক যারা আছে এবং বাবা মা যারা আছে, তাদেরকে সম্মান করতে জানে না। এই বিষয়টা যদি আপনি লেখক হিসাবে কোন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমার এটার বার্তা থাকবো, এই সমস্ত সন্তানের প্রতি বাপ মায়ের খুব খেয়াল রাখা উচিত। আর দেশের পরিস্থিতি খুবই ক্রান্তিলগ্নে, এবং মনে করেন আমি মনে করব ফেসবুক, মোবাইল তাদের থেকে দূরে রাখতে হবে। এবং আমি আমি বলবো প্রত্যেক মা বাবা কি যে কোনো লেখক হোক, ছোট হোক বড় হোক, প্রত্যেকের বই লেখা ওনারা পড়ুক, পড়ার পরে ওনাদের জ্ঞান বৃদ্ধি পাবে। পাশাপাশি স্কুল কলেজে যারা পাঠ্য বই আছে ওই পাশাপাশি লেখকদের বই পড়ুক, যত বই পড়বে অত জ্ঞান বাড়তেই থাকবে, প্রচারই প্রসার।
প্রচারে প্রসার।
আর ওই যে আপনার বর্তমান যেমন ধরেন আপনার যে কোনো আপনার রোডে একলা বাড়তে পারতেছেন না, ছিনতাইয়ের হইতেছে, এটা কারণ কি? এটা আমাদের লেখাপড়ার অভাব। এই জন্য আমাদের পথ সমাজ সমাজেই সবচেয়ে ভূমিকা রাখতে হবে। যেমন সামাজিক যে চাপ, ওইটা আমি মনে করি থাকতে হবে। আর আমার এই বইটার মধ্যে এই সমাজ, দেশ, ভবিষ্যৎ, বর্তমান, অতীত সব কিছু নিয়ে লেখা আছে।
আমরা ভাইজানের কাছে যাব। তো আপনার যে কথাটা বলতে চাচ্ছিলেন সেটাই যদি একটু বলতেন আমাদের।
আসিফ আসিফ আলী সিরাজি।
এখন সব করে দিচ্ছি।
ধন্যবাদ। আমার এই বন্ধু কবি ইমাম শিকদার, কবি ইমাম শিকদার নিয়ে খুবই গর্ববোধ করি। আমাদের এক বন্ধু আজ জাতীয় পর্যায়ে লেখালেখি করছে, আন্তর্জাতিক পুরস্কারও পাচ্ছে। আমার নিজের ভাষায় প্রকাশ করার মতো না, খুবই আনন্দিত এবং খুবই আমি আপ্লুত। আমি এর মাঝে বন্ধুর একটা কবিতার দুটা লাইন আমি পরে শোনাবো। বন্ধুর কবিতাটার নাম হলো ভালোবাসার রথ। তুমি আমার বস চশমা লাগে।
না কেন?
আমি বন্ধুর একটা কবিতা দুটো লাইন পরে শোনাচ্ছি। বন্ধুর কবিতাটার নাম হচ্ছে ভালোবাসার রথ। তুমি আমার বসন্তের ছন্দ, তুমি অনন্তে ঘেরা আকাশের মতো, তুমি আমার পাণ্ডুলিপি আবেগের জীবন আনন্দ, তুমি শান্ত রূপসী বাংলা শঙ্খচিলের মতো, তুমি ঝর্ণার মতো বয়ে যাও নদীর মতো শান্ত, তুমি আবার সময়ের হাসি কখনো ভালো মন্দ, তুমি বনলতা ধানসিঁড়ি রূপসী বাংলার মতো, তুমি আমার ফুল মালতী ভালোবাসার গন্ধ, তুমি দিন শেষে ক্লান্ত পাখি অপেক্ষার খোপা ফুল, তুমি আমার হাত বদলের পাখা নও ভালোবাসার কুল, তুমি আমার জীবন সাথী হাঁটবো বাকিটা পথ, তুমি আমার জীবন মরণ ভালোবাসার রথ। এটা বন্ধু
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে যে কথা বলা হয়নি অবশ্যই সেই কথাগুলো আপনার তরুণ যারা আছে তাদের মাধ্যমে ফুটে উঠুক এবং সমাজ সুন্দরভাবে পরিচালিত হোক, সেই আশা ব্যক্ত করে আজকের মতো আপনি শেষ
এটা না, ওই বলতে
একটু শোয়েব, আমার বন্ধু শোয়েব কিছু বলতে চায় আর
বিদায় নেবেন।
শুভেচ্ছা জানাবে।
কি।
বলেন বলেন।
বলো, ওইটা না, ওই ওইটা ওইটা ওইটা।
কি বন্ধু?
জি ভাই, আপনার থেকে একটু জানবো আসলে আপনার এই যে বন্ধুর সাথে দীর্ঘদিন পথ চলা, তো বন্ধু এত সুন্দর সুন্দর কাজ সারা বাংলাদেশের মানুষের জন্য উপহার দিচ্ছেন, এই বিষয়টা আপনার কেমন লাগে?
আসসালামু আলাইকুম। আপনার প্রশ্ন আমাকে খুব মুগ্ধ করেছে। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমার বন্ধুর যে লেখালেখি সর্বত্র ছড়িয়ে পড়েছে দেশ এবং দেশের বাইরে, আমরা বন্ধু হিসাবে তার জন্য খুব গর্বিত এবং প্রত্যাশা করি যে আমার বন্ধু আরও এগিয়ে যাবে লেখালেখিতে, সে আরও দেশ এবং দেশের মানুষের জন্য কিছু একটা করে যাবে, এটা আমরা ভূমিকা রাখবে, এটা আমরা প্রত্যাশা করি। আমরা শৈশব থেকেই আমরা বেড়ে ওঠা, আমরা সেই ক্লাস ওয়ান থেকেই একের মাস্টার ডিগ্রি পর্যন্ত আমরা একসাথে অদ্যবধি পর্যন্ত আমাদের সকল বন্ধুদের মধ্যে একটা সুসম্পর্ক, আমরা সবাই এটা পরিচিতি দেওয়া উচিত। আমরা চাঁদপুর জেলার অন্তর্গত মতলব উত্তর স্যাঙ্গারচর মডেল উচ্চ বিদ্যালয়ের আমরা ছাত্র। এইটি সিক্সে আমরা আমাদের এসএসসি পাশ করি। তার থেকে অদ্যবধি আমরা আমাদের এই এইটি সিক্সের সমস্ত বন্ধুদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে এবং আমাদের একটা পথ চলা আছে। আমরা পারিবারিকভাবেও আমরা এই সম্পর্কটা সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করতেছি। আপনাদের মাধ্যমে এটুকু বলবো যে আমার বন্ধুকে সবাই যেন আমার বন্ধুর জন্য দোয়া করে, ওনার শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি, নেখায় দান করুক, এবং ওনার যে লেখা এবং ওনার যে বই, এটা ওনাকে উৎসাহিত উৎসাহিত ওনাকে উৎসাহিত দেওয়ার জন্য আমাদের পাঠক যারা আছেন তাদের উচিত হবে ওর বইটাকে একটু কিনে ওর বইটাকে নিয়ে একটু পড়া এবং ওর সম্পর্কে জানা, তাহলে ও লিখতে এবং আগামীতে ওর এই কাজে মনোনিবেশ করতে ও আরও বেশি উৎসাহিত হবে এবং আন্তরিকতা পাবে। সেই জন্য বলবো যারা পাঠক আছে তারা যেন আমার বন্ধু কবি ইমাম শিকদারের বই এই একশো উনপঞ্চাশ স্বরলিপি স্টল থেকে সংগ্রহ করে সবার প্রতি এই অনুরোধটা রেখেই আমি আমার কথা আজকের মতো শেষ করছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা একাডেমির বইমেলাতে সবার আসার জন্য। সব আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ, thank you.